গল্প হ্যাকার প্রথম খণ্ড, পর্ব 1। অফিস ছুটি হওয়ায় কিংসউড পার্কিং লটে বাড়িমুখী কর্মকর্তাদের ভিড়, প্রচুর মানুষ জায়গাটায়। তারপরেও একটু খেয়াল করলেই একজোড়া যুবক যুবতীর ওপর চোখ আটকে যাবে আপনার। স্বীকার করতে বাধ্য হবেন, এমন চমৎকার জুটি সচরাচর চোখে পড়ে না। সেই সঙ্গে চমকেও যাবেন যদি শুনেন ওরা বিবাহিত ও 7 বছর বয়সী এক কন্যা সন্তানের জনক জননী। হঠাৎ দেখায় ওদের কলেজ পড়ুয়া উচ্ছ্বাস তরুণ তরুণীদের মতো মনে হলেও বাস্তবে দুজনেরই বয়স 29। বেশ কিছুদিন হলো ইউনিভার্সিটির পাঠ শেষ করে চাকরি জীবনে প্রবেশ করেছে। মাইকেল ওয়ালডেন টকবগে যুবক, 6 ফুট লম্বা, মাথা কাকড়া চুল, চোখ দুটো রাজ্যের উজ্জ্বলতা, অসম্ভব সুপুরুষ। মুখে সারাক্ষণই একটা হাসি খুশি ভাব ফুটে আছে, যেন পৃথিবীর কোনো কিছুতেই তাকে বিচলতা করতে পারবে না। তার চেহারায় অদ্ভুত একটা আকর্ষণ আছে, যা মেয়েরা সাধারণত এড়াতে পারে না। মাইকেলের সুগঠিত সুঠাম দেহ একটা কারণ হতে পারে। মাইকেলের সুগঠিত সুঠাম দেহ একটি কারণ হতে পারে। হঠাৎ দেখায় তাকে অ্যাথলিট মনে করবে সবাই। অবশ্য দেহের চেয়ে তার মগজটা অনেক বেশি প্রখর। পরিচিত জনরা এক বাক্যে স্বীকার করবে ব্যাপারটা। মগজের কথাই যদি বলতে হয় তাহলে ডেবকেও এড়ানো যাবে না। স্বামীর সঙ্গে পাল্লা দেওয়ার মতো মেধা রয়েছে তার। লেখাপড়ায় তার কৃতিত্ব উল্লেখ করার মতো। অবশ্য ডেবের রূপ যৌবন হারিয়ে দেবে সব বাকি গুণ। সিল্কের মেশন কোমর জড়ানো সোনালি চুল, তার চোখের নীলমণিতে সাগর গভীরতা, তীক্ষ্ণ নাক, ছোট কপাল, পাতলা ঠোঁটের ডিমাকৃতির মুখটা যেন শিল্পীর হাতে গড়া রয়েছে। চেহারাটা হয়ে উঠেছে অপূর্ব সুন্দর আর মায়াময়। 5.5 ফুট উচ্চতার দেহটা ছিপছিপে, তাতে অকৃপণ হাতে যৌবনের সম্পদ ঢেলেছেন সৃষ্টিকর্তা। নশ্বর এক নারীকে পরিণত করেছেন সব পুরুষের আরাধ্য দেবীতে। অবশ্য বিপরীত লিঙ্গকে নাচানোর মতো রসদই থাকুক, কখনোই তা ব্যবহার করে না মাইকেল ও ডেবি। একে অন্যের প্রতি সম্পূর্ণ বিশ্বস্ত ওরা। ভুলেও চোখ তুললে তাকায় না অন্য নারী পুরুষের দিকে। তাকাবার প্রয়োজনও অবশ্য পড়ে না। দাম্পত্য হিসেবে তারা অত্যন্ত সুখী। সেই স্কুল জীবনের সম্পর্ককেই শুরু করেছে তারা ওরা। অল্প বয়সে প্রেম পরিণত বয়স পর্যন্ত টেনে আনা চারটিখানি কথা নয়। বলে যেন মত বাঁধনটা আছে, সেটাকে সম্পূর্ণ ভুল প্রমাণ করেছে।
আজও এই শুরুর মতোই অটুট রয়েছে তাদের বন্ধন। অবশ্য এর পেছনে প্রধান দুটি চমৎকার বোঝাপড়া আছে তাদের। ব্যক্তি জীবনের পছন্দ অপছন্দের মধ্যে খুব একটা ফারাক নেই ওদের। ছোটোখাটো যেমন বিভেদ আছে, সেগুলো পারস্পরিক সমঝোতার মধ্যে মিটিয়ে নেয় দুইজন। সম্পর্কটা এত বছর টিকিয়ে থাকার রহস্য সেটাই। এই চমৎকার বোঝাপড়ার জন্যই আজ পর্যন্ত ওদের জীবনে অন্য কোনো নারী বা পুরুষ আসেনি। বিধাতা নাকি পৃথিবীটাকে সবার জন্যই উপযুক্ত একটি জুটি তৈরি করে রাখেন। প্রত্যেক মানুষের অবচেতনভাবে সারাটা জীবন তার অপর অধিকাংশ খুঁজে বেড়ায়। মাইকেল আর ডেবি সেই সৌভাগ্যবানদের দুজন। ব্যাপারটা বুঝতে বেশি সময় লাগেনি ওদের, তাই দ্রুত বিয়ে করে একে অপরের চিরতরে বেঁধে ফেলেছেন দুজনকে। মাইকেলের বয়স 21 পেরোতেই আইনগত বাধাটা আর রইল না। শুভ কাজ দেরি করেনি ওরা। মাইকেলের 21তম জন্মদিনটাই ওদের বিয়ের দিন ছিল। এক বছরের মাথায় কোল জুড়ে এসেছে ফুটফুটে এক রাজকন্যা, তাকে নিয়ে তাদের সুখের সংসার। অবশ্য ওদের গল্পটা শুধু প্রেম আর ভালোবাসা বললে ভুল হবে। দুজনের যে অত্যন্ত মেধাবী তা তো আগেই বলা হয়েছে। স্কলারশিপ নিয়ে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে ঢুকেছেন ওরা। পড়াশোনা করছে কম্পিউটার সায়েন্স নিয়ে। শুধু তাক লাগানোর ফলাফলই নয়, 20 শতাব্দীর শেষ ভাগে তরতর করে এগানো তারা ফিল্ডে চমৎকার কিছু আবিষ্কারও ইতিমধ্যে করে ফেলেছেন। ফলে উদীয়মান কম্পিউটার বিজ্ঞানী হিসেবে নামডাক ছড়েছে শুরু থেকেই। ঘরে ছোট একটা সন্তান রেখে ওরা কিভাবে এই অসাধ্য সাধন করেছে তার রীতিমতো বিস্ময়। পড়াশোনা শেষ করার আগেই একের পর এক আকর্ষণীয় চাকরি প্রস্তাব এসেছে তাদের, কিন্তু লোভের ফাঁদে পা দেয়নি কেউই। লেখাপড়া শেষ করেছেন, ডিরেক্ট নিয়েছেন, ডক্টরেট নিয়েছেন, তারপর যোগ দিয়েছেন চাকরিতে। কিংসউড ইলেকট্রনিক্স যুক্তরাজ্যের সবচেয়ে নামদামা ও বড় কোম্পানিগুলো একটি। ওয়ালডেন দম্পতিকে পেতে তাদের শুধু টাকার লোভ দেখিয়ে কাজ হয়নি, মেনে নিতে হয়েছে স্বামী স্ত্রীর হাজারটা শর্ত, সেই সঙ্গে প্রতিশ্রুতি দিতে হয়েছে কাজ করার স্বাধীনতা দেবার। আজ 1.5 বছর হলো যোগ দিয়েছে মাইকেল আর ডেভ। ইতিমধ্যেই কিংসউডকে কম্পিউটার ও কম্পিউটার সংশ্লিষ্ট বিভিন্ন সেক্টরে কয়েক ধাপ সামনে এগিয়ে নিয়েছে ওরা। গ্রীষ্মের এক সুন্দর বিকেলে অফিস শেষ করে বেরিয়ে এসেছেন মাইকেল ও ডেভি। বাড়ি ফিরবে।
ভিড় এড়াতে পার্কিং লটের এক প্রান্তে রাখা নিজেদের টয়োটা কারে উঠে বসল ওরা। কোম্পানির দামি সোফা ও কার দিতে চাইলেও কেউ রাজি হয়নি। 5 বছর আগে তাদের কষ্টের কেনা এই গাড়িটি তাদের অনেক প্রিয় আপন। এই অনুভূতি অন্য গাড়ি তাদেরকে দিতে পারবে না। ড্রাইভিং সিটে বসে স্ত্রীর দিকে তাকিয়ে ছোট করে হাসল মাইকেল। ইগনিশন ঘুরিয়ে স্টার্ট দিল। ডেবও হাসতে দেখা গেল হালকা মুচকো করে। তারপর হ্যান্ডব্রেক রিলিজ করে গিয়ার দিল। ধীরগতিতে গাড়িগুলোকে পাশ কাটিয়ে টয়োটা পার্কিং লট থেকে বের হয়ে গেল। দুজনের কেউই জানল না মাত্র 10 গজ তফাতে দাঁড়িয়ে থাকা কালো শেফি ভ্যানটা থেকে নজর কাড়া হচ্ছে তাদেরকে। ভ্যানের ভিতর রুক্ষ চেহারার দুজন লোক বসা, ড্রাইভিং বিশাল দেহি, তার সঙ্গে বেটে খাটো নাকের তলায় ঝটকার মতো গোঁফ। টয়োটাকে বেরিয়ে যেতে দেখে কোলের ওপর থেকে একটি ওয়াকিটকি তুলে নিল ঝট করে। বোতাম টিপে বলল, টার্গেট রওনা হয়েছে, সবাই রেডি থাকেন। টিম 1 রোড ব্লক করে ফলো করলো। টিম 2 তৈরি হলো, টার্গেট আর তোমাদের ক্রস করব 10 মিনিটের মধ্যে। আমরা তাদের ক্রস করব 10 মিনিটের মধ্যে। তারপরপরই রাস্তা আটকে দেব, কোনো ট্রাফিক যেন না থাকে। This is team 2, this is team 2। ওপাশ থেকে জানানো হলো, আমরা অলরেডি ট্রাফিক ডাইভার্ট করে দিতে শুরু করছি, রাস্তায় কোনো গাড়ি নেই। আগেই শুরু করলে কেন? খেকিয়ে উঠল ঝাঁটা গোফ ওয়ালা লোকটি। কেউ যদি সন্দেহ করে বসে? তেমন কোনো ভয় নেই, রাস্তাটা এমনিতেই নির্জন। সব মিলিয়ে মাত্র 4টে গাড়ি এসেছে। আমাদের পোশাক দেখে কিছু সন্দেহ করেনি? তা হলে তো ভালোই। স্ট্যান্ড বাই, আমরা এসছি এখনই। ড্রাইভারের দিকে তাকালো ঝটা গোফ। Let's go. মাথা ঝাঁকিয়ে স্টার্ট দিল বিশাল দেহি। পার্কিং লট থেকে ভ্যান নিয়ে বেরোলো ধীরে। মেইন রোডে এসে হু হু করে গতি বাড়িয়ে দিল। মাইকেল পাগলের মতো গাড়ি চালায়। টয়োটা এগিয়ে গেছে অনেকটা, সেটাকে ধরতে হবে। সাবধানে চালাও, বটাগোফকে বলল। টার্গেট থেকে 50 গজ দূরত্ব রাখবে সারাক্ষণ, বেশি কাছে যেও না।
খানিক পরেই নজর পড়ল মাইকেল আর ডেভিল নীল টয়োটা। শহরের রাস্তা ছেড়ে হাইওয়ে এক্সিট পাশেই ইন্ডিকেটর জ্বালিয়ে দেওয়া আছে, অপেক্ষা করছে ট্রাফিক বাতি সবুজ হওয়ার জন্য। একটু দূরত্ব রেখো কালো ভ্যানটাকে থামালো। একটু দূরত্বে রেখে কালো ভ্যানটা থামালো। কয়েক সেকেন্ড পরপরই সবুজ সংকেত পাওয়া গেল। স্টিয়ারিং হুইল ঘুরিয়ে হাইওয়েতে গাড়িটাকে তুলে আনলো মাইকেল। রিয়ার ভিউ মারতে দেখা যায় শুধু। একটু কালো ভ্যান দেখতে পেল তারা। সামনে বা পেছনে আর কোনো গাড়ি নেই। রাস্তা ফাঁকা দেখে গতি বাড়িয়ে দিল ও। দ্রুত ছুটছে, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। হাইওয়ের এই পথ ধরে কয়েক মাইল এগোলেই কটসওয়েল্ড হিলের পর্বত এলাকা। সেখানেই উইস্টনের পাহাড়ি উপত্যকায় নির্মল প্রাকৃতির মাঝে ওদের বাড়ি। যদিও প্রায় সভ্যতা বিবর্জিত এমন জায়গায় বসবাসের জন্য সাধারণত লোকজন পছন্দ করে না, তবে মাইকেল আর ডেবি অন্যরকম ধ্যান ধারণার মানুষ। শহরের যান্ত্রিক পছন্দ নয় তাদের। সারাদিন জটিল যন্ত্রপাতি নিয়ে কাজ করার পর দিনের শেষটা তারা চায় নির্মল একটি পরিবেশ। সেজন্যই ওইখানে তারা দুজন বসবাস করে। সমস্যা একটাই, যাওয়া আসার করতে প্রায় ঘণ্টাখানেক সময় লেগে যায়। দ্রুত গাড়ি চালিয়ে সময়টা কমিয়ে আনার চেষ্টা থাকলো মাইকেলের। অবশ্য ঝুঁকি তেমন নেই, এতে রাস্তায় খুব একটা ট্রাফিক থাকে না। জোরে চালালেই যে অ্যাক্সিডেন্ট হবে তা নয়। স্পিড মিটারের কাঁটা আশেপাশে পেরোচ্ছে দেখে বাঁকা চোখে স্বামীর দিকে তাকালো ডেবি। বলল, আস্তে চালাও, এত তাড়া কিসের? মুচকি হাসল মাইকেল। কত কাজ পড়ে আছে জানো না? বাসায় গিয়ে মেয়েটাকে আদর করতে হবে, ঘরদোর গোছাতে হবে, ডিনার করতে হবে, তারপর তোমাকে নিয়ে বিছানায়। মারবো এক কিল, চোখ রাঙালো ডেভিল। ইস রে, বাপখানা দেখে এমনভাবে বলছে যেন নিজে করবে। কাজ তো সব করতে হয় আমাকেই। তুমি তো করবা, হাসল মাইকেল। তাড়াতাড়ি না গেলে সেরে বিছানায় আসবে কিভাবে? ও স্বামীর হাতের জোরে চিমটি কেটেছে ডেভ। ভীরু নামিয়েছে, বলল, কি কেমন মজা? ব্যথা পাওয়ার জায়গাটা অন্য হাতে ঢালল মাইকেল। শালাস, আজ রাত তোমার খবর আছে। আবার চিমটি কাটল ডেবি। আহ আহ, কি করছো? বলল মাইকেল। ড্রাইভিংয়ের মতো ডিস্টার্ব করছো কেন? কি জানো না, অ্যাক্সিডেন্ট হলে কিন্তু আমাকে দুষতে পারবে না।
করো তোমার ড্রাইভিং, কপাল রেগে সুরে বলল ডেবি। বাড়ি ফিরে প্রতিশোধ নেব। আজ রাতে একা শোবো তুমি, আমি থাকবো আমার মেয়ের সঙ্গে। কি সর্বনাশ, এত নিষ্ঠুর হতে পারবে তুমি? হুম, এইসব মিষ্টি কথায় চিড়া ভাজবে না। কথা বলতে বলতে কটউল্ডের পার্বত্য এলাকায় পৌঁছে গেল তারা। দিগন্ত জুড়ে উঁচু নিচু পাহাড় ঢেকে রেখেছে সামনেটা, আর একই মাঝ দিয়ে পাহাড়ের ঢাল ঘেঁষে চলছে রাস্তা। প্রথম ঢালটায় চড়ার সময় পথের পাশে আরেকটা ভ্যান পেরিয়ে এলো ওরা, তবে ওইটার উপস্থিতিকে তেমন গুরুত্ব দিল না। ভ্যানটার গায়ে লেখা লিওরে কনস্ট্রাকশন, লিওয়ে কনস্ট্রাকশন। টয়োটা পেরিয়ে যেতে লাফ দিয়ে সেটা নামলো চারজন লোক। সবার পরনে কভারওয়াল আর হেলমেট। কয়েক সেকেন্ডের ভিতর অনুসারীকে কালো ভ্যানটাকে পেরিয়ে যেতেই ব্যস্ত হয়ে উঠল তারা। কাঠের তৈরি রোড ব্লক আড়াআড়ি করে বসিয়ে বন্ধ করে দিল রাস্তা। মাঝখানে বসলো একটা সাইনবোর্ড, তাতে বড় বড় করে লেখা, সাবধান, রাস্তার মেরামত কাজ চলছে, বিকল্প পথ ব্যবহার করুন। রেয়ার ভিউ মিররের দৃশ্যটা দেখে সন্তুষ্টি ফুটল ঝটফট চেহারার। মুখের কাছে ওয়াকিটকি তুলে বলল, টিম 3, আর 2 মাইল, 2 মিনিটও লাগবে না দূরত্বটুকু অতিক্রম করতে। মাইকেলের বরাবর প্রথম প্রবল বেগে গাড়িটি চলছে। লোকেশনটা একটি তীব্র বাঁক, পুরো পাথরের সবচেয়ে বিপজ্জনক অংশ, রীতিমতো ব্লাইন্ড টার্ন যাকে বলে। দুই পাশ থেকে আসা গাড়িগুলো কেউ কেউকে দেখতে পারছে না। দীর্ঘদিন থেকে যাওয়া আসা করতে করতে অভিজ্ঞতা হয়ে গেছে মাইকেল। মোড়ে এসে লম্বা করে হর্ন দিল। অপর প্রান্তে কোনো শব্দ না পেয়ে নিশ্চিত হলো, গতি খুব একটা না কমিয়ে বাঁক নিতে শুরু করলো। ঠিক তখনই দেখা গেল বিপদ। বাঁকের ওই পাশ থেকে মূর্তিমান দানবের মতো উদয় হলো 18 চাকার বিশাল এক ট্রাক। পুরো রাস্তা দখল করে ছুটে বসে আছে। ছোট টয়োটাকে লক্ষ্য করে চিৎকার করে উঠল ডেবি। মাথায় আশ্চর্য রকম ঠান্ডা মাইকেলের। বিপদটাকে চক্ষুষ করে হতবুদ্ধ হলো না সে। বনবন করে স্টিয়ারিং ঘুরিয়ে মুখোমুখি সংঘর্ষ এড়ালো। রাস্তার কিনারায় ধরে কোনাকুনিভাবে ছুটে গেল ওদের গাড়ি। ঢালের প্রান্তে লাগানো নিচু রেলিংয়ের সজোরে আঘাত হানল টয়োটার ফ্রন্ট এন্ড। ভেঙে চুরে বেরিয়ে গেল অনেকটা, অর্ধেক পৌঁছেছে থমকে গেল।
সিট বেল্ট বেঁধে থাকায় বেঁচে গেছে ওয়ালডেন দম্পতি। তারপরও ড্যাশবোর্ডে মাথায় ঠোক্কর খেয়ে কপাল কেটে গেছে। এক হাত তুলে গড়াতে থাকা রক্ত মুছল মাইকেল। তাকালো চারপাশে, বিস্মিত হয়ে দেখল চলে যাচ্ছে ট্রাকটা। দৌড়াচ্ছে না, দাঁড়াচ্ছে না, ভাবখানা এমন যে কিছুই ঘটেনি। ব্যাপারটা কি? ওদের সাহায্য না করে চলে যাচ্ছে কেন? মুহূর্তে ধরতে পারল না কারণটা। তিক্ততায় ছেয়ে গেল মন। জানালা দিয়ে মাথা বের করে উঁকি দিল মাইকেল। চোখে পড়ল পাহাড়ে খাড়া ঢাল, কুয়াশা কয়েকশো ফুট দীর্ঘ। রেলিং ভেঙে অর্ধেক দৈর্ঘ্য বেরিয়ে গেছে। টয়োটার বিপজ্জনক ভঙ্গিতে টালমাল করছে, পড়ে যেতে পারে যে কোনো সময়। এবার স্ত্রীর দিকে নজর দিল। অচেতনের মতো এলিয়ে পড়ছে ডেবি। ডাকলো, ডেবি, ডেবি, তুমি ঠিক আছো? গুঁড়িয়ে উঠল ডেবি। চোখ খুলে বলল, কি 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 ঘটল? কিছুই বুঝলাম না। ফোঁস করে নিল দীর্ঘশ্বাস ফেলল মাইকেল। অ্যাক্সিডেন্ট হচ্ছে ইচ্ছাগত অ্যাক্সিডেন্ট, তবে ইচ্ছাগত। ট্রাকটা মোড় ঘোরার আগেই হর্ন দেয়নি, তারপরও কিভাবে পুরো রাস্তা আটকে দিল আমি বুঝলাম না। দেখনি, ইচ্ছে করে করেছে, আমাদেরকে পিষে ফেলতে চেয়েছিল চাকার তলায়। মাই গড, কিন্তু কেন কেন আমাদেরকে মারতে চাইবে? বলল ডেবি। শব্দ করল না, স্ত্রীর দিকে তাকিয়ে শুধু ঠোঁট নাড়ালো মাইকেল। না, আতঙ্কে উঠল ডেবি। ও পাগল হতে পারে, তাই বলে এতটা নয়। পেছনের ইঞ্জিন শব্দ পেয়ে আলোচনায় আরও বাড়ল মাইকেল। বলল, thank god, কেউ সাহায্য করতে এসেছে। ঘাড় ফেরতেই কালো ভ্যানটা থেমে দাঁড়ালো ওর দিকে, যেটা শুরু থেকে ওদের পিছু পিছু আসছে। প্লিজ আমাদেরকে সাহায্য করুন। ভ্যান থেকে নেমে এসে রেলিংয়ের অক্ষত অংশ ধরে ঝুলে থাকা জটফোঁটা নামে গেল। জিহ্বা দিয়ে চুকচুক শব্দ করে বলল, খুব খারাপ, খুব খারাপ। চমকে উঠল মাইকেল। আপনি আপনি আমার নাম জানেন? শুধু নাম না, অনেক কিছুই জানি। লোকটা হাসল। জানি আপনি কেমন বেপরোয়াভাবে গাড়ি চালান, জানি কত জোরে এই বাঁকটা পেরোন, সেজন্যই তো ভেবেচিন্তে এত আয়োজন করে অ্যাক্সিডেন্টের ব্যবস্থা করলাম।
রাস্তার দুই পাশে রোড ব্লক করে দিয়ে পথটা নির্জন করে তারপর টাইমিং মিলিয়ে টাকটকে বাঁকা ঘোরানোর সময় আপনাকে ঝামেলায় ফেলিয়েছে। ওইটা আপনার কাজ? ওটা মেরে আপনি খুব ভালো কাজ করেছেন। অবশ্য দু পা পিছিয়ে অবস্থাটা ভালো করে দেখল সে। এটাও খুব ভালো মন্দ নয়। হেড অন কালেকশনের চেয়েও ভালোই হবে আপনার। না ডি ওয়ারল্যান্ড, আপনাকে ধন্যবাদ দিতেই হবে। মুখোমুখি সংঘর্ষ এড়াতে বেশ চমৎকার আরেকটি সেট আপ তৈরি করে দিয়েছেন। এগুলো মাইকেল ও গোপড়েওয়ালা লোকটার সাথে কথোপকথন চলছে। অবিশ্বাস্য চোখে, বড় বড় চোখে মাইকেল তাকালো। গাড়ি থেকে লাফ দিয়ে বেরিয়ে আসতে চাইল, কিন্তু দরজা বারবার শূন্যে থাকায় সেটা সম্ভবত না বুঝতে পেরে থেমে গেল। তাছাড়া নড়ালেই টলমলে করছে কিনারার আটকে থাকা বাহনটা, খসে পড়ার অপেক্ষায় রয়েছে, যে কোনো সময় ঢলে পড়বে নিচে। হতাশ হয়ে চেষ্টার ক্লান্ত মাইকেল জিজ্ঞাসা করলো, আপনি কে? এসব কেন করছেন আমার সাথে? অধমের পরিচয় দিয়ে কি করবেন বলুন? শুধু এতটুকু জেনে রাখুন, এই কাজের জন্য 6 অঙ্কের পারিশ্রমিক দিয়েছে কেউ আমাকে। এমনিতেই কি আর আমি করি? Good bye Wardland, take care. নেতার ইশারায় ভ্যানের সামনে বিশাল দেহি ড্রাইভার ফ্রন্ট বাম্পার নিয়ে ট্যাকেল টায়ারের রেয়ার অ্যাডে ধাক্কা দিতে শুরু করলো। ইঞ্চি ইঞ্চি করে সামনে বাড়াতে শুরু করলো ছোট গাড়িটা। এক্ষুনি খসে পড়বে। ভেতরে ড্যাবি উন্মাদের মতো চিৎকার করছে, জানালা দিয়ে মাইকেলকে চেঁচালো, এই কাজ করো না, এই কাজ করো না। জবাবে দাঁত বের করে নিঃশ্বাস নিয়ে হাসল আটফোটা লটকি। ডান হাত তুলে টান টান টাটা জানালো। সঙ্গে সঙ্গে কিনারা থেকে খসে পড়ল টয়োটা। এক মুহূর্তের জন্য মনে হলো বাতাসে ভেসে রয়েছে ওরা দুজন, কিন্তু 300 ফুট নিচের পাথুরে জমিতে আছড়ে পড়তে বোঝা গেল ওইটা দৃশ্যভ্রম ছিল। নাক সোজা পড়ায় ফ্রন্ট এন্ড থেতলে গেল গাড়িটির, তারপরেও একপাশে আছড়ে গেল। প্রতি পাকের সঙ্গে ভাঙচুরের তীব্র আওয়াজ, ইস্পাতের শরীর।
গড়ানো যখন থামল তখন আর গাড়ি থেকে চেনার উপায় নেই, গাড়িটাকে চেনার উপায় নেই। বাহনটাকে স্রেফ একটি লোহার তালে পরিণত হয়েছে। ইতিমধ্যে ফুয়েল লাইন ছিঁড়ে গেছে। পাথুরে জমির সঙ্গে ঘষা খেয়ে ইস্পাতের ছড়ানো ফুলকির সংস্পর্শে ছোট ছোট আগুন ধরে গিয়েছে। রেলিং ধরে দাঁড়ানোর বিস্ফোরণ অপেক্ষায় রইল ঝাঁটা গোফওয়ালা লোকটি। হতাশ হতে হলো না তাকে। কয়েকশো সেকেন্ড পরপরই প্রচণ্ড গর্জন, থরথরে কেঁপে উঠল চারপাশ। কমলা রঙের আগুন ক্রাশ করে উল্টো থাকা গাড়িটাকে দাউ দাউ করে জ্বলছে। ওয়াকি টকি তুলে সব টিমকে ফেরার নির্দেশ দিল লোকটি। তারপর ভ্যানে উঠে ড্যাশবোর্ডে লাগানো ওয়্যারলেস টেলিফোনটি রিসিভ তুলে ডায়াল করল। গারফিল্ড বলছি, গারফিল্ড বলছি, রিপোর্ট করো। ওপাশ থেকে বলা হলো। মিশন সাকসেসফুল, বলল ঝাঁটা গোফওয়ালা গারফিল্ড। টার্গেট নিশ্চিত করা হয়েছে। ভেরি গুড, সন্তুষ্ট জানালো ওপার প্রান্তের গলাটা। তোমাদের পেমেন্ট অ্যাকাউন্টে জমা হয়ে যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই। মাথা ঝাঁকিয়ে লাইন কেটে দিল গারফিল্ড। পোড়া টয়োটা থেকে ফাঁক খেয়ে ওঠা ধোঁয়াশে শেষবারের মতো তাকালো সে। তারপর ড্রাইভারের দিকে ফির তাকালো। চলো যাওয়া যাক। এটা ছিল হ্যাকারের প্রথম খণ্ডের প্রথম পর্ব। গল্পটি আমাদের এক সাবস্ক্রাইবারের অনুরোধে শুরু করা হলো।